প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের যে বিষয়ে কথা বলবো, বরাবর সেই একই কথা, নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া আমরা কিন্তু এই মাসে দশটা ফাইল সাবমিট করার আমাদের কথা ছিল। আমরা যে দশটা ফাইল নেওয়ার কথা বলছিলাম বারবার ভিডিওয়, আমাদের ফাইল কিন্তু আজকেরও একটা আমাদের এক ভাই আমাদের ইউটিউব ভিডিও দেখে, তার সাথে আমাদের কোনো পূর্ব পরিচিত ছিল না, ইউটিউবের ভিডিও দেখে কিন্তু সে আসছে এবং সে তার ফাইলটা কিন্তু আমাদের কাছে জমা দিয়ে যায়। এখন এই হলো তার ফাইল, পাসপোর্ট, স্টাম্প সবকিছু কিন্তু সে আমাদের কাছে দিয়ে যায়। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাইয়ের পুলিশ ক্লিয়ারেন্সটা বাকি আছে, উনি দশ দিনের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্সটা আমাদের কাছে দিয়ে যাবে। আর আপনারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর আপনাদের উদ্দেশ্যে বলি একটা কথা, যারা ফাইল দিতে যাচ্ছেন আমাকে অনেকে ফোন দেন, হোয়াটসঅ্যাপে নক করেন এবং আমার নাম্বারে যারা ফোন দেন তাদের উদ্দেশ্যে বলি, যদি নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল দিতে যান তাহলে দেরি করবেন না। তিরিশ তারিখের ভিতরে, এই তিরিশ তারিখের ভিতরে আমরা ফাইলগুলো সাবমিট করব। আর যদি আপনারা, আমাদের ষোলোটা ভ্যাকেন্সি আছে, ষোলো জন আমরা নিতে পারবো এই মুহূর্তে। সেক্ষেত্রে যদি কেউ ফাইল দিতে চান তো অবশ্যই দ্রুত একটু অফিসে যোগাযোগ করবেন, কারণ আমার এই মুহূর্তে ছয়টা কমপ্লিট, ছয়টা আজকে দিয়ে ছয়টা পোস্ট পেলাম। আর চারটা কথা আছে যে চারটা ইনশাল্লাহ এই তিরিশ তারিখের ভিতরে চারটা ইনশাল্লাহ কমপ্লিট হবে, আর যাদের সাথে আমার কথা হচ্ছে আর কি। আর বিশেষ করে বলি, নর্থ মেসিডোনিয়ার পরে কিন্তু সার্বিয়ান আমরা কাজ করি, দুইটা দেশ নিয়ে, সেনজেন নিয়ে এখন আপাতত মাথায় সেনজেন নিচ্ছে না, কারণ সেনজেন একটা দীর্ঘ সময়ের ব্যাপার। নন সেনজেন নিয়ে কাজ করছে, কারণ নন সেনজেন একশো পার্সেন্ট সফলতা আমাদের আছে, আমরা পাচ্ছি। খুব দ্রুতই আপনাদের ফ্লাইট, আমার যাত্রী যেসব যাত্রী ফ্লাইট হবে দ্রুতই দেখতে পাবেন, দুই একের ভিতরেই হয়তো আপনাদের সামনে নিয়ে আসবো ফ্লাইটের ভিডিও। আর এই পারমিট গুলো আসলে তিরিশ তারিখের পরে আমার কিছু পারমিট আমি হাতে পাবো আর কি। আমার ওদিকে কাজ অনেক চলমান, যে পারমিট গুলো আছে হলো সার্বিয়া, সার্বিয়ার পারমিট গুলো পালে আমি আপনাদের সামনে নিয়ে আসবো। আর আমাদের যে তিনটা ভিসা ছিল, তিনটার man power delivery power, man power টাওয়ার গুলো, এগুলো আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরবো আর কি। আর আমি আপনাদেরকে বলবো, আর আমার যে কটা ফাইল আপনারা দিয়েছেন যাদের পুলিশ ক্লিয়ারেন্স বাকি আছে তা না, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি যে তারা আপনারা অবশ্যই দ্রুত পুলিশ ক্লিয়ারেন্সটা আমাকে দিয়ে যান, আমি ফাইল সাবমিট করবো। আমার আর আসলে দেরি করা সম্ভব হচ্ছে না। আমি আপনাদের সমস্ত সিবিটিভি গুলো আমার রেডি, শুধু আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা অপেক্ষা আছে আপনাদের। পুলিশ ক্লিয়ারেন্সটা দেওয়ার পরে আমি ফাইলগুলো সাবমিট করবো। আমি ভাইকে বলছিলাম আজকে যে ভাইটা দিয়েছে তার নাম বলবো না, অবশ্য নাম বলা এখন ঠিক না, কারণ ভাই একটু সমস্যা আছে পারিবারিক ভাবে, যে কারণে ওনার নাম বলা যাবে না। উনি ভিডিওর সামনে আসলে মানে চাচ্ছে না এক কথায়, এই জন্য ওনাকে ভিডিওর সামনে নিয়ে আসছি না। উনি ফ্লাইটের দিন আল্লাহ যদি সেই দিন দেয়, ফ্লাইট যেদিন হবে সেদিন উনি ভিডিওর সামনে আসবে আর কি। আর সবাই প্রায় বেশিরভাগই মানুষ যারা ফাইল দেয় তারা ভিডিওর সামনে আসতে চায় না। তাদের এখন অনেকেরই সমস্যা, বাংলাদেশে অনেকেরই সমস্যা আছে, পারিবারিক সমস্যা, স্থানীয় সমস্যা, যে কারণে ইউরোপে যেতে চায়। ইউরোপে আসলে ভালো মানুষ যারা বাংলাদেশে যারা সুস্থ ভালো অবস্থান আছে তারা কিন্তু আসলে বিদেশ যেতে চায় না। আপনারা যারা বিদেশ যেতে চান তারা অবশ্যই ফাইল সাবমিট করেন। দু হাজার চব্বিশ সাল একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য নর্থ মেসিডোনিয়া যাওয়া। এই নর্থ মেসিডোনিয়া যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই দ্রুত ফাইল সাবমিট করবেন। আমার কাছে ফাইল সাবমিট করবেন আমি এভাবে আপনাকে বলবো না। যদি আমার কথাগুলো ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, বা আমার সাথে আমার অফিস ভিজিট করেন, আমাকে সরাসরি আমার সাথে কথা বলেন, যদি ভালো লাগে আপনি ফাইল দিতে পারেন। আপনাদের আমার কথার পরে অনেকেরই ইচ্ছা হয় যে আসলে ভাইয়ের কাছে ফাইল দেই, আবার অনেক সময় দেখা যায় পিছাই যান যে ভাইয়ের সাথে পরিচয় নেই, তাকে চিনি না, জানি না। অনেকেই প্রশ্ন তোলে যে ভাই আপনার আর এল নেই। ভাই একটা কথা বলি, আর এল সম্পর্কে একটা কথা ছোট্ট করে বলি যে আসলে নর্থ মেসিডোনিয়া বা ইউরোপের দেশ নিয়ে কাজ করতে গেলে আর এলটা মুখ্য বিষয় না, ঠিক আছে? আমি ম্যান পাওয়ার যাদের আর এল আছে তাদের কাছ থেকে আমি ম্যান পাওয়ার গুলো করে নিই, আর আমি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি। আমি ভাইয়ের এই ভাইয়ের পাসপোর্টটা নিলাম, যদি আমি ওয়ার্ক পারমিট আনতে পারি তাহলে ভিসা দেবে হলো ইন্ডিয়ান এম্বাসি। আমি কিন্তু ভিসা দেই না, এই ইন্ডিয়ান এম্বাসিতে ভিসা দেয় বাংলাদেশ থেকে একজন আর এল ধারী একটা এজেন্সির কাছ থেকে, রিক্রুটিং লাইসেন্স প্রাপ্ত একজন এজেন্সির কাছ থেকে আমি আর এল মানে ম্যান পাওয়ার করে নিয়ে তারপরে কিন্তু এদের বিমানের টিকিট কেটে কিন্তু ফ্লাইট আমরা কনফার্ম করি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে আর এল এর কাজ কি আর ওয়ার্ক পারমিটের কাজ কি। আমরা নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিটের কাজ করছি, এটা আমাদের একশো পার্সেন্ট সফলতার সাথে আমরা কাজ করছি, এটা আমাদের সাকসেস আছে, আমরা এটার ভিসা পাচ্ছি আর কি। দু হাজার চব্বিশ সালে যে কাজগুলো ইনশাল্লাহ হাতে নেবো একশো পার্সেন্ট সাকসেস হবো, এটুকু আশা করছি। আপনাদের কাছে সেই দোয়া প্রত্যাশা কামনা করছি। যারা বিদেশ যেতে চান, প্রবাসে যেতে চান, তাদের তাদের কেউ দোয়া করি তারা ভালোভাবে প্রবাস জীবন তাদের সফল হোক, সুন্দর হোক। আর আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা এই মুহূর্তে যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেল আমি আরেকবার বলছি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।